ডিগ্রী প্রথম বর্ষের রেজাল্ট কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোমে। তো দেখুন আমি গুগল ক্রোমটা আমি ওপেন করে নিচ্ছি। এরপর এখানে দেখুন সার্চ অর টাইপ ইউআরএল, এখানে যে সরাসরি সার্চ করে দিবেন N U dot A C dot R E S U L T, N U dot A C result. এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা লিখে আপনারা সরাসরি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে দেখুন দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে, অর্থাৎ আপনি N U latest publish result portal, এই পোর্টাল নামে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা আপনারা খুঁজে বের করবেন। তারপরে এই ওয়েবসাইটের পর একটা টাচ করে দিবেন। এবার আমি একটু জুম করতেছি, জুম না করলে বুঝতে পারতেছি না। পরীক্ষার রেজাল্ট আপনারা চেক করতেছেন, সেটা এখানে লেখা রয়েছে bachelor degree honours first year result. এরপর দেখুন গ্রুপ নেম, কোন গ্রুপের রেজাল্ট চেক করতে চান, কোন গ্রুপে পড়াশোনা করেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য কর্নারে দেখুন এখানে একটা টাচ করে দিবেন। তো আমি হচ্ছে ফেসবুকে দেখতে পারলেন যে ফেসবুকে একটা গ্রুপ থেকে কিন্তু একজনের রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার দেখছি, এখন তার রেজাল্টটা কিন্তু আমি চেক করে দেখাচ্ছি, আমি কিন্তু তাকে চিনিও না। তো কীভাবে চেক করতে সেটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। তো সে হচ্ছে কমার্সে পড়ে, যার কারণে এখানে দেখুন বিবিএ নামে যে অপশনটা আছে, এই বিবিএ এর পরে আমি সিম্পল একটা টাচ করে দিব। এবার বলতেছি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দেখুন দিয়ে দিচ্ছি, বাইশ চারটে দুই পাঁচশো তেত্রিশ চুরাশি সতেরো, চারটে দুই পাঁচশো তেত্রিশ চুরাশি সতেরো। এই রেজিস্ট্রেশন নাম্বারটা ভালো করে চেক করে দেখবেন, তাহলে কিন্তু সমস্যা। এরপর বলতেছে এখানে এক্সাম ইয়ার, আপনি কত সালে পরীক্ষা দিচ্ছেন। তেইশ সালের রেজাল্টটা চেক করবো, সেহেতু এখানে দুই হাজার তেইশ সাল লিখবো। অনেকে ভাবতে পারেন যে এখন তো দুই হাজার পঁচিশ সাল চলতেছে, দুই বছর কিন্তু পরীক্ষা হয়নি, যার কারণে আমাদের এখানে দুই হাজার তেইশ সালটা লিখতে হবে। আপনার কোয়েশ্চেনে দেখুন লেখা আছে, কোয়েশ্চেনে এবং অ্যাডমিট কার্ডে দেখুন দুই হাজার তেইশ সাল লেখা রয়েছে, তাই আমি এখানে দুই হাজার তেইশ সালটা এখানে লিখে দিলাম। তো সবকিছু ভালো করে চেক করে দেখার পর দেখুন এখানে সার্চ রেজাল্ট নামে একটা অপশন আছে, এই সার্চ রেজাল্টের পর একটা টাচ করব। রেজাল্টটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে শো করতেছে। এইভাবে আপনারা ডিগ্রী প্রথম বর্ষের রেজাল্ট আপনারা বের করতে পারবেন। কেউ যদি অনলাইনে রেজাল্ট দেখতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা S M S result check করতে পারেন। দেখুন এখানে লেখা রয়েছে degree first year result দুই হাজার পঁচিশ বাই এস এম এস। এই এস এম এসটা পাঠাবেন হচ্ছে ষোলো তিনটে দুই, এই নম্বরে এস এম এসটা সেন্ড করবেন। ষোলো তিনটে দুই এই নম্বরে এস এম এসটা পাঠিয়ে দিবেন এবং নিচেই দেখুন আমি লিখছি এন ইউ ডিইজি, এ আপনার রোল নম্বরটা লিখবেন। ধরুন আপনার রোল নম্বরটা এই, এবার জাস্ট আপনাকে এস এম এসটা সেন্ড করে দিলে সাথে সাথে রেজাল্টটা চলে আসবে।
আমি ভিডিও শেষে কিছু কথা বলি। Honours first year, second year, third year, final year এবং মাস্টার্স ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সকল ক্লাসের রেজাল্ট কিভাবে চেক করতে হবে, যদি সেই সম্পর্কে ভিডিও চান অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।